এশিয়া কাপ ফাইনালের এক মাসেরও বেশি সময় পরেও চ্যাম্পিয়ন ভারত তাদের ট্রফি পাননি। এই রাজনৈতিক টানাপোড়েনের শিকার হয়ে বিজয়ের ট্রফিটি এখন পরিণত হয়েছে এক রহস্যে। ACC সভাপতি মহসিন নাকভির নির্দেশে দুবাইয়ে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদর দপ্তর থেকে ট্রফিটি সরিয়ে নিয়ে যাওয়া হয় আবুধাবির এক অজ্ঞাত ঠিকানায়, যা কেবল তিনিই জানেন। নাটকের শুরুটা হয় আটাইশ সেপ্টেম্বর ভারত-পাকিস্তান ফাইনালের পর। পাঁচ উইকেটে জেতার পর ভারত ACC সভাপতি মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে রাজি হননি। কারণ নাকভি শুধু ACC সভাপতি নয়, পিসিবি চেয়ারম্যানই নন। নাকভি শুধু ACC সভাপতি নন ও পিসিবি চেয়ারম্যানই নন, তিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। রাজনৈতিক সংবেদনশীলতার কারণে সৃষ্ট এই আলোচনা অবস্থার রাজনৈতিক সংবেদনশীলতার কারণে সৃষ্ট এই অচলাবস্থার জেরে পুরস্কার বিতরণী প্রায় দেড় ঘন্টা দেরি হয়। ভারত রাজি না হয় নাকভির নির্দেশে প্রধান কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। এরপর নাকভি শর্ত দেন, ট্রফিটি নিতে হলে ভারতীয় দলের কোনো প্রতিনিধিকে ACC দপ্তরে এসে আনুষ্ঠানিকভাবে সেটি গ্রহণ করতে হবে। BCCI অনুষ্ঠান বা রাজনৈতিক সংশ্লিষ্টতার ছাড়াই ট্রফি বুঝে নিতে চাইলেও নাকভি রাজি হননি। তিনি আনুষ্ঠানিক গ্রহণের দাবিতে অটল থাকেন। এই কূটনৈতিক অচলাবস্থার মধ্যেই ভারতীয় বার্তা সংস্থা এএনআই জানিয়েছেন, সম্প্রতি BCCI এর এক কর্মকর্তা ACC দপ্তরে গিয়ে দেখেন ট্রফিটি সেখানে নেই। ACC র কর্মীরা তাকে জানান, ট্রফিটি আবুধাবির এক গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এবং এর অবস্থান কেবল মহসিন নাকভিই জানেন। ফলে আপাতত নাকভি রাজি না হলে BCCI এর পক্ষে ট্রফি উদ্ধারের কোনো পথ নেই। এমন পরিস্থিতিতে BCCI আগামী চার থেকে সাত নভেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত আইসিসি বৈঠকে বিষয়টি উত্থাপন করতে পারে।